সুদানের পশ্চিম দারফুরে মার্রাহ পর্বতমালায় অবস্থিত তারাসিন গ্রাম একটি বিধ্বংসী ভূমিধসের কবলে পড়েছে। কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে ভূমি ভেঙে নেমে আসে এবং গ্রামটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। Sudan Liberation Movement Army S M L A জানায়, কয়েকশো গ্রামবাসী নিহত হয়েছেন। অনুমান করা হচ্ছে মৃত্যুর সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। সারা জীবনে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা অত্যন্ত বিরল। এ ঘটনায় মাত্র একজন বেঁচে যাওয়ার খবর পাওয়া গেছে। দারফুরের গভর্নর মিন্নি মিনাওয়াই এই ঘটনাকে মানবিক বিপর্যয় বলে আখ্যা দিয়েছেন। তিনি আন্তর্জাতিক সহায়তা আসা পর্যন্ত মরদেহ উদ্ধারে সহায়তা করার আবেদন জানিয়েছেন। দারফুরে দুই বছরেরও অধিক সংঘর্ষে আক্রান্ত প্রায় দুই কোটি লোক মানবিক সহায়তার বাইরে। গ্রীষ্মের বর্ষণ মৌসুমে এমন দুর্ভাগ্যজনক বিপর্যয়ের ক্ষতির মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। এই ভূমিধস সুদানের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে প্রাণনাশকারী প্রাকৃতিক দুর্যোগে গণ্য করা হচ্ছে। সংঘাত ও অবরুদ্ধ এলাকার কারণে উদ্ধার কাজ ও জরুরি সহায়তা পৌঁছানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। Desk report, Ajbarta.